জীবন দাতা হে বিধাতা, ওরে মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেকি বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বার দ্বার সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেকি বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বার দ্বার সুবিচারের বাণী কান্দে। কতই দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, ও কতই দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়নি দোষীরা জেলে। কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেকি বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বার দ্বার সুবিচারের বাণী কান্দে। কতই দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, ও কতই দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়নি দোষীরা জেলে। কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে?
ওরে নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সে বিচার অনুপন্ত নয়। ওরে কিছুই কি বুঝো না তুমি, ওরে কিছুই কি বুঝো না তুমি, দেখো না চোখ মেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে।